গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে বুধবার আর মেয়ের বায়না হয়েছে, হ্যাঁ, রোল বানানোর। রোল খাবে আজকে ও। তো সেটা হচ্ছে আমি বললাম তুমি পড়ে নাও, আমি তোমাকে বানিয়ে দিচ্ছি। তো আজকে মেয়ের টিফিনে যাবে হচ্ছে চিকেন রোল। তো দেখতেই পাচ্ছ একটা রোল কমপ্লিট হয়ে গেছে, আর একটা রোলও বানাবো আমি তোমাদের সামনে। কেননা মেয়ের টিফিন বক্সে যাবে দুটো রোল, ও ফ্রেন্ডস আছে, ওরা সবাই মিলেমিশে খাবে শেয়ার করে, তো সেই জন্য ওদের জন্য দুটো রোল দেব। তো চলো সকাল সকাল আজকে তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করব, যা যা করব তোমরা সঙ্গে থাকো। আর আশা করি তোমাদের ভালো লাগবে পুরো ব্লগটা। করি তোমরা অবশ্যই কমেন্টে জানিও কেমন হলো রোলটা আমার। তো চলো আর একটা রোল বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরোটা দেখতে থাকো, অবশ্যই কমেন্ট। তো দেখো মেয়ে তো স্কুলে চলে গেছে, আর এখানে হচ্ছে মায়ের জন্যে বানাচ্ছি এবারে একটা রোল। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের রোলটা বানিয়ে রেখেছি, স্কুল থেকে দিয়ে আসলে খাবে। আর এটা মার জন্য। সকালবেলায় রোল, কি হাসি! ভালো হয়েছে? কি করছো মা?
কাজ করছি, করতেই হবে।
করতেই হবে। চলো বিছনা গুছিয়ে নাও তাহলে, ঠিক আছে? আমি আর করলাম না। ভালো করে রস চটকে আর এ করবে। ওই একটা বড় আছে, ওটা থাক, রেখে দাও। অল্প অল্প করে ভালো করে ভালো করে মেজো। এই তো মা, এই দেখো একটা কাঁদি পুরো পেকে গেছে।
ওইটা ব্যাগে ভরেই দেবো।
হ্যাঁ, আমি তো বললাম প্লাস্টিক আছে বলে ওইটাও পাকছে না। এই দেখো আমাদের কলা পেকেছে, কলা পুরো কলাটা পেকে গেছে। এই মনে হয় আরেকটু রাখলে ভালো হতো না?
না, আর লাগতে হবে না, এই গিয়ে ওই ঠিক হয়ে যাবে, হয়ে যাবে।
এই যে এই যে এই যে এই সবুজ সবুজগুলো,
নরম হয়ে গেছে যে,
নিচেরটা, এই নিচেরটা দারুণ পেকেছে দেখ।
এই দেখ নরম হয়ে গেছে, দেখছি আর দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ, এই নিচ থেকে ঠাকুরের জন্য এক কাঁদি রেখে আর সব দেবো, সবাইকে দিয়ে দেবো। আজকে আর খাওয়া দাওয়া হবে না। এই দেখো অ্যাকোয়াগার্ডের দাদারা এসছে অ্যাকোয়াগার্ডটা পরিষ্কার করার জন্যে। তারপরে ভাবলাম যে ডাইনিং থেকে অ্যাকোয়াগার্ডটাকে এইখানে এনে লাগাবো, তাই সেই কারণেই মানে পদ্ধতি চলছে। পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে, এবারে ওটা উপরে সেট করে দেবে। তো চলো, একটা কাজ তো ভালো আজকে করলাম। তো এখন বানাচ্ছি হচ্ছে রাতের খাবার। তো সারাদিন ধরে আজকে অনেক খাটাখাটনি গেছে, দুপুরবেলা তো খাওয়া হয়নি, তোমরা দেখলে। মাকে খাইয়ে দিয়েছিলাম, দিদাকেও দিয়ে দিয়েছিলাম, কেননা আমার লেট হয়ে গেছিলো, ওই জন্য আমি আর খাইনি, অনেক 4টে বেজে গেছিলো সেই জন্য। তো তারপরে মেয়েকে নিয়ে পড়তে টড়তে দিয়ে এসে আবার এখন মেয়ে পড়ছে আর আমি বানাচ্ছি হচ্ছে রাতের খাবার। দেখতেই পাচ্ছ চিলি চিকেন। হ্যাঁ, তো ভেবেছিলাম না চিলি চিকেনটা একটু ড্রাই করব, আবার ভাবলাম যে না মা খেতে পারবে না, ওই জন্য অল্প একটু সামান্য জল দিয়ে একটু ফুটিয়ে নেব, নিয়ে তারপরে নামিয়ে নেব। তো একটু রুটি বানাবো, রুটি আর আজকের চিলি চিকেন রাতের খাবার। তো আমি ভাত খাইনি, সেই জন্য একটু ভাতও করেছিলাম, আর মেয়ে আর আমি ভাত খাবো বলে। তো এটা হচ্ছে আমার খাবার, একটু চিলি চিকেন নিয়েছি, একটু রুটি নিয়েছি, আর কড়া দেখছো পুরো ফাঁকা। এত ভালো হয়েছে চিলি চিকেনটা আজকে, সবাই বলেছে খুব ভালো হয়েছে। তো আমি একটা রুটি আর একটু ভাত আর চিলি চিকেন নিয়েছি, আরও তরকারি আছে সেগুলো দিয়ে খাবো। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।